নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার বড় আপডেট নিয়ে চলে এলাম। সদ্য সদ্য একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছিল উত্তর পশ্চিম ভারতে, যার জেরে উত্তর পশ্চিম ভারত, উত্তর ভারত সহ পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু মেঘলা ওয়েদার তৈরি হয়েছিল বিক্ষিপ্তভাবে এবং কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাতও কিন্তু লক্ষ্য করা গেছে। এবং পশ্চিমবঙ্গে আজকে কয়েকটা জেলা কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ ছিল এবং সেই সঙ্গে কয়েকটা জেলা কিন্তু সকালের দিকে ভালো রকম কুয়াশা ছিল। ইতিমধ্যে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে নতুন বছরের শুরুতে কিন্তু আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে উত্তর পশ্চিম ভারতে। আগামী ৪ঠা জানুয়ারি 2025 তারিখ নাগাদ একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে, যার জেরে কিন্তু আবারও মেঘলা ওয়েদার তৈরি হবে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে একাধিক রাজ্যে। এদিকে বঙ্গোপসাগরের দক্ষিণে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশনের জন্ম হয়েছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করবে এবং পশ্চিম দিকে সরবে, এমনটাই জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এদিকে আমাদের পশ্চিমবঙ্গে তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটাই বেশি রয়েছে। শীতের দেখা তেমন দক্ষিণবঙ্গে মিলছে না, উত্তরবঙ্গে যেমন মিলছে তেমন কিন্তু দক্ষিণবঙ্গে মিলছে না। তো শীত কবে নাগাদ আবারও জোরালো হবে দক্ষিণবঙ্গে, কবে কড়া শীত পড়বে দক্ষিণবঙ্গে, সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কোথায় কোথায় কেমন মেঘ রয়েছে এবং পশ্চিমবঙ্গে কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা এবং আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী পরিবর্তন হয়েছে, কত রেকর্ড হয়েছে এবং কোন কোন জেলায় কুয়াশার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে কিছুক্ষণ আগে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন কী কী আপডেট দেওয়া হয়েছে। তো দেখুন, বলা হচ্ছে ওয়েদার সিস্টেমের মধ্যে a western disturbance seen as a trough in lower and middle tropospheric westerlies run thoroughly. এখানে অবস্থানটা মেনশন করা আছে, ল্যাটিটিউড লঙ্গিটিউড। তো এখানে বলা হচ্ছে যে একটা পশ্চিমী ঝঞ্ঝা ট্রাফ রূপে অবস্থান করছে, লোয়ার এবং মিডল ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে কিন্তু অবস্থান করছে। Another western disturbance likely to affect north west India from night of 4th January. তো নতুন বছরের শুরুতে কিন্তু ৪ঠা জানুয়ারি রাত থেকে আরও একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, ডাব্লিউডি প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে, এমনটা কিন্তু জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তারপরে বলা হয়েছে it is very likely to cause light isolated to scattered rainfall snowfall over western Himalaya region from 1st to 3rd and scattered to Fairly widespread rainfall, snowfall on 4th and 5th January 2025। তো এখানে বলা হচ্ছে যে নতুন যে পশ্চিমী ঝঞ্ঝা আসবে তার প্রভাবে কিন্তু 1 জানুয়ারি থেকে 3 জানুয়ারি এই সময়ের মধ্যে পশ্চিম হিমালয়ে সংলগ্ন অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং সাথে স্নোফলের সম্ভাবনা কিন্তু রয়েছে কিছু অঞ্চলে। এবং তারপরে বলা হয়েছে 4 তারিখ এবং 5 তারিখ নাগাদ বলা হয়েছে বেশ কিছু অঞ্চলে কিন্তু জবরদস্ত বৃষ্টি হবে, ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা থাকছে এবং স্নোফলের সম্ভাবনা কিন্তু থাকছে। এর সঙ্গে বলা হয়েছে a cyclonic circulation lies over central parts of South Bay of Bengal and adjoining equatorial Indian Ocean in lower tropospheric level. তো বলা হচ্ছে যে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যবর্তী অঞ্চলে একটা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছে, অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেটা কিন্তু ভারত মহাসাগরের খুব কাছে রয়েছে এমনটা কিন্তু জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এবারে আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী লেটেস্ট আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে কিন্তু ডব্লিউডির প্রভাব, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু এখনও লক্ষ্য করা যাচ্ছে। জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। একই সঙ্গে উত্তর ভারতের একাধিক রাজ্য, দিল্লি, হরিয়ানা থেকে শুরু করে উত্তরপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে উত্তরাখণ্ড, এদিকে মধ্যপ্রদেশের উত্তরাংশ এবং বিহারের কিছু অংশ, এই অঞ্চল জুড়ে কিন্তু মেঘের চাদর মতো রয়েছে এবং ঘন কুয়াশার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারতে পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে গেছে এবং মধ্য ভারতে কিন্তু কিছুটা মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দক্ষিণবঙ্গে আজ কিন্তু কয়েকটা জেলায় বিক্ষিপ্ত মেঘলা আকাশ ছিল, বিক্ষিপ্ত মেঘলা মানে কিছু কিছু জেলায় হালকা হালকা মেঘ তার আনাগোনা ছিল আজকে দিনভর। দেখতেই পাচ্ছেন যে বিশেষ করে নদিয়া, হুগলি, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, এদিকে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে, এই সব জেলাগুলো কিন্তু কিছুটা হালকা হালকা লেভেলের মেঘ ছিল, এখনও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে কিন্তু কিছুটা হালকা হালকা মেঘ ছিল। এই মেঘগুলো বৃষ্টির মেঘ না, জাস্ট মেঘলা ওয়েদার, হালকা হালকা ফিলিং দিচ্ছিল। তবে আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলি অর্থাৎ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার বেশিরভাগ অংশ পরিষ্কার রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূমে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে হাওড়াতেও কিন্তু কিছুটা আংশিক মেঘলা ছিল। আর উত্তরবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া। আর উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আসাম জুড়ে পরিষ্কার আবহাওয়া হয়ে গেছে এবং ত্রিপুরাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে গেছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতের সঙ্গে দক্ষিণ ভারতে কিন্তু কিছুটা মেঘ রয়েছে। তার কারণ বঙ্গোপসাগরে কিন্তু আরও একটি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে। কিছুক্ষণ আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে দক্ষিণ বঙ্গোপসাগরের যে মধ্য অঞ্চল রয়েছে সেখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন যে এই অঞ্চল জুড়ে কিন্তু প্রচুর মেঘ জমা হয়েছে এবং ভারী মেঘও কিন্তু বেশ কিছু অঞ্চল রয়েছে। ভারত মহাসাগরের যে সংযোগস্থল রয়েছে বঙ্গোপসাগরের সঙ্গে, সেই অঞ্চলটা কিন্তু বেশি ভারী মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। এটা কিন্তু আগামীতে শক্তি বৃদ্ধি করতে পারে এবং এর প্রভাবে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে কিন্তু ফের মেঘলা আবহাওয়া তৈরি হবে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে কিছু রাজ্যে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি আপডেট দেওয়া হয়েছে, শীত কবে পড়বে, কেমন শীত পড়তে পারে সেগুলো আপনাদেরকে জানাবো। তো দেখতেই পাচ্ছেন টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে night temperature, minimum temperature very likely to fall by 2 to 3 degree Celsius during next 2 days and no large change thereafter. তো বলা হচ্ছে আগামী দুদিনের মধ্যে কিন্তু রাজ্যে বেশ কিছু জেলাতে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে, অর্থাৎ এখন যে তাপমাত্রা রয়েছে তার থেকে 2 থেকে 3 ডিগ্রি কমবে। একটু শীতের আমেজ কিন্তু আবারও মিলতে পারে বছরের শুরুতেই এবং তারপরে কিন্তু আর তেমন চেঞ্জ হবে না, অর্থাৎ খুব বেশি জাঁকিয়ে শীত পড়বে এমন কন্ডিশন কিন্তু তৈরি হবে না, ওরকমই থাকবে, তার আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকবে। অর্থাৎ বছরের শুরুতে কিন্তু একটু শীতের আমেজ পেতে পারে দক্ষিণবঙ্গের মানুষজন, তবে কলকাতায় কিন্তু খুব বেশি তাপমাত্রা নামার সম্ভাবনা আপাতত দেখতে পাচ্ছি না। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফগ ফোরকাস্টে বলা হয়েছে shallow to moderate fog likely to prevail in the morning hours at one or two places over South Dinajpur, Malda, Kalimpong, Alipurduar, East and West Bardhaman, Birbhum, Murshidabad, Nadia, North 24 Parganas districts of West Bengal, valid till 8:31 of next day. তো বলা হচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের মধ্যে দক্ষিণ দিনাজপুর, মালদা, কালিম্পং, আলিপুরদুয়ার এইসব জেলাগুলোই বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা হতে পারে। দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা এইসব জেলাতেও কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা হতে পারে সকালের দিকে সময়টাই। এরপর আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে ঘন কুয়াশার কী কী পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 31 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়ের মধ্যে ঘন কুয়াশা তৈরি হতে পারে দার্জিলিং জেলায়, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই চার জেলায়, উত্তরবঙ্গের মধ্যে এই চার জেলায় কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হতে পারে এবং দৃশ্যমানতা 50 মিটারে নেমে আসতে পারে এমনটা কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কালিম্পং, আলিপুরদুয়ার, এদিকে দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলির জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না, হালকা বিক্ষিপ্ত কুয়াশা হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য কিন্তু বিশেষ কোনো ভারী কুয়াশার সম্ভাবনার কথা বলা হয়নি। যে কটা জেলার কথা বললাম সেই জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা হতে পারে সকালের দিকে সময়টাই।
এরপর 31 ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 1 জানুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়ের মধ্যে বলা হয়েছে জলপাইগুড়ি এবং কোচবিহার এই দুই জেলায় বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে দৃশ্যমানতা 50 মিটারে নেমে আসবে। এবং সেই সঙ্গে বলা হয়েছে বাকি জেলাগুলির মধ্যে আলিপুরদুয়ার, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলোর জন্য কিন্তু এখনও পর্যন্ত আপাতত তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো ভারী কুয়াশার ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর আমরা দেখে নেব বৃষ্টিপাতের কী পূর্বাভাস রয়েছে। তো বলা হচ্ছে আপাতত আগামী 7 দিন অর্থাৎ আগামী 6 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলা এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা থাকছে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু কিছুটা ওয়েদার চেঞ্জ হতে পারে। তবে সেই সময় আবহাওয়ার পূর্বাভাসে কোনো পরিবর্তন হলে আপনাদেরকে আগে আগে জানিয়ে দেবো। এবারে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং পিটিও, সেখানে 1.4 ডিগ্রি সেলসিয়াস, 1.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। দার্জিলিং 5.2 ডিগ্রি, কালিম্পং 9.6 ডিগ্রি, বাগডোগরা 9.8 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ 10.1 ডিগ্রি, জলপাইগুড়ি 11.4 ডিগ্রি, কোচবিহার 10.1 ডিগ্রি, আলিপুরদুয়ারে 10 ডিগ্রি সেলসিয়াস। এদিকে রায়গঞ্জে 12.6 ডিগ্রি, এরপরে মাঝিয়ান এমএফইউ 13.3 ডিগ্রি, বালুরঘাটে একটু বেশি 15.4 ডিগ্রি সেলসিয়াস, মালদায় কিন্তু আরও বেশি 17.4 ডিগ্রি সেলসিয়াস, মালদায় কিন্তু শীত নেই বললেই চলে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বহরমপুরে 15.2 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন 15 ডিগ্রি সেলসিয়াস, সিউড়ি 17 ডিগ্রি সেলসিয়াস, পানাগড় 16.6 ডিগ্রি, বর্ধমান 16 ডিগ্রি সেলসিয়াস, আসানসোল 17 ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর 13.4 ডিগ্রি, কল্যাণী 14.5 ডিগ্রি, মগরা 15.5 ডিগ্রি, পুরুলিয়ায় 14.1 ডিগ্রি। যে পুরুলিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা নেমে গিয়েছিল কয়েক সপ্তাহ আগে 7 ডিগ্রিতে, সেখানে কিন্তু ডবল হয়ে গেছে। তো দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু তাপমাত্রা বেশ ভালো রকম বেড়েছে। তার একটাই কারণ পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশের প্রভাবে কিন্তু উত্তরের যে ঠান্ডা হাওয়া, শুষ্ক হাওয়া, সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছে এবং এই তাপমাত্রা বেড়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়াতে 17.4 ডিগ্রি, ব্যারাকপুরে 15.6 ডিগ্রি, দমদম 17.8 ডিগ্রি, কলকাতায় 17.6 ডিগ্রি, বসিরহাট 16 ডিগ্রি সেলসিয়াস, উলুবেড়িয়া 15.5 ডিগ্রি, মেদিনীপুর 17.7 ডিগ্রি, ঝাড়গ্রাম 15 ডিগ্রি, কলাইকুণ্ডা 17.2 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 16.5 ডিগ্রি, হলদিয়া 17.7 ডিগ্রি, ডায়মন্ড হারবার 16.8 ডিগ্রি, ক্যানিং 18.4 ডিগ্রি সেলসিয়াস, কাকদ্বীপ 15.5 ডিগ্রি, কাঁথি 16.5 ডিগ্রি, দীঘাতে 17.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এই যে তাপমাত্রা বেড়েছে এটা কিন্তু আগামী দুদিনে কমবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী দুদিনের মধ্যে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি করে তাপমাত্রা কমে যাবে একাধিক জেলাতে।